আমার পঞ্চাশ হাজার সুন্দরী গো পঞ্চাশ হাজার টাকা তো মেলার ভিতরে মেলার বাইরে গিয়ে সুন্দরী গো পাইবেন পঞ্চাশ হাজার টাকা ন্যাগি ভাই ন্যাশ হাজার আর ভাই ছড়ান

তাহলে আমার মেয়ের কি হইব তোমার মেয়ের লগে ওরে বিয়ে দিবা দুইজন মিলে ঘর সংসার করবো চেয়ারম্যান সাহেব একদম ঠিক কথা কইছে বিয়ের ব্যবস্থা করো রিজিকের মালিক আল্লাহ তুমি এই ঘরে কি করো হ্যাঁ তোমার না কইছে মইরুমে ঘুমাইতে হইব রে হ্যাঁ বেয়া কষ্টকে সামনে রেখে আরেক ঘরে ঘুমানোর জন্য আমি তোমার সাথে থাকবো তোমার লগে বাসক করবো এই মাইয়া এই ভালো ভালোই কইতাছি তুমি ওই ঘরে দাও আজকে আমি আমার জামার লোক বাসক করছে ঠিক আছে তুমি আপনি তো কষ্ট করতে গেছেন কেন এইটা কি হইল আমি দুধের মধ্যে কুমির সত তুমি সেই বুঝছো আমি সারভাইজ ঘুমাইবো আর আমি দেখো ভাই গল্প করবো